এসএসসি 26 শিক্ষার্থীরা, তোমরা কি জানো তোমাদের পরীক্ষা নিয়ে কিন্তু কার্যক্রম ইতিমধ্যে অনেকটাই এগিয়ে গিয়েছে। আজকে আমরা সেই কার্যক্রমের অংশ হিসাবে কথা বলবো ফর্ম ফিল এবং রুটিন প্রকাশ নিয়ে, যে বিষয় দুটি খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং রিসেন্ট টাইমে তোমাদের সাথে ঘটতে যাচ্ছে। ইতিমধ্যে তোমরা টেস্ট পরীক্ষা দিয়ে বর্তমানে সময় কাটাচ্ছ, বলতে পারো যে এক প্রকার স্কুল বন্ধ। সো অনেকে হয়তো মডেল টেস্ট অথবা এক্সট্রা কোচিং টোচিং এর প্যারার মধ্যে আছো। তো ফর্ম ফিল এবং রুটিন প্রকাশ নিয়ে ছোট্ট করে ডিসকাশন করি। ইতিমধ্যে তোমাদের রুটিন নিয়ে কাজ করছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, কারণ অলরেডি নির্বাচনের ডেট অ্যানাউন্স করেছে তারা। সেই জায়গা থেকে এখন নির্বাচন কবে বা যাবতীয় কার্যক্রম কবে সেটা তারা জেনেছে, ঈদ কবে, রোজা কবে, সবই জানা হয়েছে। সো রুটিন নিয়ে কাজ করছে। কেউ কেউ বলছে এপ্রিল মাসের শেষের দিকে পরীক্ষা হবে, বা যতটুকু আমরা শুনতে পাচ্ছি পরীক্ষা শুরু হচ্ছে এপ্রিলের শুরুর দিকে। মূলত তোমাদের ঈদ পরবর্তী সময় এই পরীক্ষা শুরু করার পরিকল্পনা তারা রেখেছে। অন্য জায়গায় যদি কথা বলি ফর্ম ফিল আপ নিয়ে এবং তোমাদের সাথে কথা বলি যদি তোমাদের রুটিন প্রকাশ নিয়ে, তোমরা জানো 31শে ডিসেম্বর থেকে তোমাদের ফর্ম ফিল আপ কার্যক্রম শুরু করছে শিক্ষা মন্ত্রণালয়। প্রত্যেকটা শিক্ষা বোর্ডের নিকট থেকে এই ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশ করা হবে। আমরা তোমাদেরকে জানিয়ে দিব কখন কি ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি দিচ্ছে বা সামথিং এই টু বিষয়গুলো। দ্বিতীয়ত তোমাদের হচ্ছে যে যদি আমরা কথা বলি তোমাদের রুটিন প্রকাশ নিয়ে, সেটা নিয়েও কাজ করছে তারা। কয়েকটা খসড়া রুটিন তৈরি করে সেগুলো অনুমোদন নিয়ে তারপরে প্রকাশ করা হবে। সো ওভারঅল রুটিনও তোমরা জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে পেয়ে যাচ্ছ। পরীক্ষা সে মার্চ এপ্রিলে হলেও বাট রুটিন তোমরা পাবা জানুয়ারিতে, যাতে করে তোমরা পর্যাপ্ত সময় পাও। এবং আবারও বলতে চাই, রুটিনে কোনো সমস্যা থাকলে সেটা নিয়ে কিন্তু সাথে সাথেই কথা বলবা, কারণ যেন এমন হয় না পরীক্ষার আগ মুহূর্তে সেগুলো নিয়ে কথা বলছো তারপরে সেটা বাতিল করছে। তো এই একটা বিষয় রয়েছে, কারণ গত বছরগুলোতে এমন আমরা অনেক দেখেছি। সো একটা বিষয় তো হচ্ছে সম্পূর্ণ বিষয়গুলো এখন সুন্দর করে তোমরা পড়াশোনা করো, খুব শীঘ্র গাইডলাইন সাজেশন সবকিছু তোমরা পেয়ে যাচ্ছ, সেগুলো ভালোভাবে দেখে নিও। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।